সায়ারে ধাক্কা দিয়ে দিমু ফেলাইয়ে। নৌকা নিয়ে আমরা যাচ্ছি শাপলার শাক তুলতে। শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই?
এটা তো খুলে না দেখেন।
নৌকো তো আগায় না।
আপনি কি পদ্ম ফেলে এসেছেন?
পদ্ম বিলে না, আমাকে লাল শাপলা বিলে।
এত আপনাকে দেশে লাল শাপলা হয়েছে?
হুম হুম।
আচ্ছা, আমার দেশে একটু লাল শাপলা নাই।
কোথায় তোমার দেশ?
আমার দেশ কোথায় আমি কইতেরি না, বরিশাল নাকি?
কোথায় তোমার দেশ কই?
আমার দেশ বরিশাল।
কোথায় তোমার দেশ কই?
বরিশাল।
পাঁচটা দাও, কাটবেন, থাকো থাকো, কাটবেন।
হ্যাঁ,
করো করো। সাপ, ওই শাক শাক দেখে তোলার সময় হবে না এখন। ফ্যানের জল খাইয়া সামনে তাকে সেরকম ভিডিও করতো না খায়। মজা জানি কোন দিক? হ্যাঁ
সত্তর বাড়ি, ওই বিড়ি, ওই বিড়ি,
হ্যাঁ, কেটে দাও, কেটে দাও।
ওই বিড়ি।
ও মিতালি, আমি তো গেলাম কয়টা শাপলা নিয়ে আসি।
হুম হুম, ঠিক আছে, নিয়ে আসেন।
তুই যাবি?
আমি কিভাবে যাব?
তোরে নিয়ে যাবো আমি।
আমি তো নৌকা চালাতে পারি না।
এই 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 যে মালঞ্চ শাকটা তোর মনে কি?
তোলেন।
আমি পারি খালি এই অল্প জায়গার মধ্যে গুট গুটাইতে।
যান, এবার বরিশালের খাঁটি বউ হয়ে গেছেন, নৌকা চালাইতে পারেন।
নৌকা চালাইতাম বউ হয়ে গেছি। এখন আমি ব্রেক ঘুরাবো কেমনে বল?
এই পাশে দেন এক লাঠি।
এরকম
হুম
এই যে ভালোই তো, এই ট্রেনিংটা তো আমার ভালোই হয়েছে।
হুম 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 হুম।
ও বাবা, এরপর এরকম,
হুম
এরপর
হুম হুম।
আমাকে বাড়িতে কেন পানি ছিল না নৌকা গোছানোর মতো। চল শাপলা নিয়ে মনে আয় তুই এবারে।
আমি স্টপ করব।
রান্নার আয়োজনে বসে গেছি, এখন বাজে 12টা। যে ছায়ারানী ভাতের কাছে, আর আমি মুরগি, দেশি মুরগি, তারপরে কলমি শাক নিয়ে এসেছি একটু আগে, ডাব নিয়ে বসছি, সব কিছু নিয়ে বসছি রান্নার আয়োজনে। এখন দুপুর 12টা, চকচকে রোদ এসে গেছে একদম। আছে ধাক্কা দিয়ে হালাই দেবো কিন্তু।
হুম,
কি
সকালবেলা ধাক্কা দেওয়া
শুভ সকাল সবাইকে। আজ খুব ভালো রোদ।
খোলো না দেখি।
যাব এখন শাপলা তুলতে আর শাক তুলতে।